হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো কিতা খবর, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিও হইল শ্রীমঙ্গল লইয়া। আমরা চার পাঁচজন বন্ধু মিলে অনেকদিন ধরে প্ল্যান করছি শ্রীমঙ্গল যাইতাম। তো অনেকদিন পরে জইয়া আমরা শ্রীমঙ্গল যাওয়ার ডেট হয়ে গেল। সকাল ছয়টার সময় আমরা রেডি হইয়া গেছি গিয়ে আমরা বাসের রওনার উদ্দেশ্যে। আমরা গেছ লাগছে চার পাঁচ ঘন্টা লাগছে, চার ঘন্টা লাগছে। আমরা গিয়ে বারোটার সময় পৌঁছেছি। তো আপনারাও যাইবা, বর্তমানে খুব জনপ্রিয় একটা জায়গা শ্রীমঙ্গল, মানুষ যাই যাইরা এই ঠান্ডার সময় অনেক সুন্দর লাগে। রাবার বাগান, বৌদ্ধভূমি, অনেক সুন্দর একটা জায়গা। আমরা তো আর প্ল্যান করে গেলাম, গিয়া সময় খাবার দিতে পারছি না। সকাল গেলে কিন্তু ভালো একটা জায়গা, বড় এক সুন্দর একটা পরিবেশ, ভিডিও করতে পারবা, পরিবার লইয়া গিয়া ভালো একটা সময় কাটাইতে পারবো, বুঝছেন? তো আমরা ভাড়া উড়া সব তো মিলিয়ে লাগছে, জন প্রতি লাগছে ছয়শো করে। আমরা খানি নিয়ে জো করছি, আমরা ফ্রেন্ডরা আছিলাম চার পাঁচজন। তো ভিডিও শুট করলাম, ফটো তুললাম, আর খানি বানি করলাম, আনারস আছিল, আনারস খাইলাম। তারপর ওখানে গাড়ি একটা রিজার্ভ করলাম, জিপ গাড়ি কয়েকটা লাল কালারের মাঝে একটা রিজার্ভ করি আমরা সারাই বাজু ঘুরলাম, আমরা ফটো তুললাম, ভিডিও করলাম আর কি। অনেক সুন্দর লাগলো, নিরিবিলি পরিবেশ ভালো লাগছে। আপনারা যাইবা, অনেক সুন্দর একটা জায়গা, বুদ্ধভূমি অনেক সুন্দর, রাবার বাগান আরো সুন্দর, লাল পাতা পড়ছে বর্তমানে, অনেক সুন্দর জনপ্রিয় একটা জায়গা। ফটো উটো তুললাম, খাওয়া দাওয়া করিয়া তো আস্তে আস্তে আমরা আবার ঘোরাফেরা করলাম। তো লোয়ার কিচ্ছু না, আবার চা পাতা টাফাতা এটা আছে, আপনারা কিনতে পারবা। তো কিতা খবর ভিডিওর জন্য জানাইবা, আমরা কমেন্ট করবা, আমার লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, সবাই শেয়ার করে দিবা। কোন রকম ভিডিও চাই জানাইবা। আমার ইউটিউব টিকটক লিঙ্ক দেওয়া আছে, সবাই সাবস্ক্রাইব করিয়া আইবা, ভিডিও দিকে আইবা, ইউটিউবে ভিডিও দেখবা। তো সবাই এতক্ষণ ভিডিও দেখার লাগে ধন্যবাদ, thanks. তো ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ, বাবাই, আসসালামু আলাইকুম।